অটো পার্কিং আছে, আপনার অপশনে শেষ নাই।
জি জি
ব্লুটুথ ফাংশন আছে স্টারিংয়ে, আপনি মোবাইল মোবাইল চাইলে এখান থেকে ইউজ করতে পারবেন, অ্যান্ড্রয়েড সেটটা এখান থেকে ইউজ করতে পারবেন।
আচ্ছা রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের সেরা কালেকশন কি ভাই?
Toyota Prius খুবই জনপ্রিয় গাড়ি, যেটা যে গাড়ি এক লিটারে পঁচিশ কিলো মাইলেজ দিবে আপনাকে, লিটারে হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ কিলো পাবেন, Possible, hundred percent possible.
আচ্ছা, লিটারে পঁচিশ কিলো পাওয়া যাবে, এটা তো ভাই possible?
এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, all paper up to date, দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, আপনার দুই হাজার ষোলো মডেল।
এবং রেজিস্ট্রেশন অল পেপারস তো up to date ভাই।
ফ্রন্ট সাইড খুবই চমৎকার, অরিজিনাল কালারের গাড়ি।
জি জি
এগুলো চালালে একটা বিমানের ছোঁয়া পাবে, আধুনিকতা আছে গাড়ির ভিতরে অনেক।
আচ্ছা
আপনার দুই হাজার ষোলো মডেল, এখানে দেখেন খুবই বাম্পার একটা ইন্টেরিয়র আছে, ফগ লাইটগুলো দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, অ্যান্টিনাটা কি অ্যান্টিনা কি অ্যাক্টিভ?
এটা কিন্তু জি অ্যাক্টিভ, এটা কিন্তু এসএফটি প্লাস, এটা অটো পার্কিং সহ আছে
আচ্ছা ওকে, সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই,
হান্ড্রেড পার্সেন্ট। জি বাবাই
এবং প্রিয়াস গাড়ি দেখতে খুব সুন্দর।
খুবই চমৎকার, বললামই তো যে এগুলোর ভিতরে একটা বিমানের ছোঁয়া পাবে
ওকে, এবং বডির কন্ডিশন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট ড্যামেজ কোনো কিছু নাই।
আচ্ছা জি জি
অরিজিনাল কালারের গাড়ি, প্রত্যেকটা ক্রস প্রত্যেকটা দরজা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, না ফুল ফুল অপশন আছে।
আচ্ছা, বডিতে এবং লাইটিং এর অপশন আছে।
আপনি এগুলো কাস্টমাইজ করা আছে, দেখেন ডেকোরেশন করা আছে, গাড়ির ভিতরে অনেক টাকা ডেকোরেশন করা আছে, সিট কভার করা।
জি জি ওকে
আপনি এটাতে পাবেন মাল্টিমিডিয়া কন্ট্রোলার পাবে, আপনার এটা এসএফটি প্লাস, আপনার অটো পার্কিং আছে, আপনার অপশনে শেষ নাই।
জি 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 জি
ব্লুটুথ ফাংশন আছে স্টারিংয়ে, আপনি মোবাইল মোবাইল চাইলে এখান থেকে ইউজ করতে পারবেন, অ্যান্ড্রয়েড সেটটা এখান থেকে ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে, এবং ড্যাশবোর্ডটা একদম বিগ সাইজ, মানে বিমানের মতো, এই জন্য বিমানের ফ্লেভারটা পাওয়া যাবে।
বিগ সাইজ, জি বিমানের মতো, জি জি
এবং মাইলেজ হচ্ছে ভাই বিয়াল্লিশ হাজার তিনশো চল্লিশ, এটাই কি অরিজিনাল মাইলেজ?
বিয়াল্লিশ হাজার, জি জি বিয়াল্লিশ হান্ড্রেড পার্সেন্ট জি।
সিলিং ভাই?
সিলিং দেখেন অসাধারণ ফ্রেশ, জি আপনার ভিতরের স্মেলটা এখনো নষ্ট হয় না গাড়ির, এত গুড কন্ডিশন, নতুনের ফ্লেভার, জি জি।
আর এসি তো একদম সুপার কুল। আচ্ছা, মানে একটা নতুনের স্মেল পাওয়া যাচ্ছে। এ হচ্ছে ডান পাশের ডোর,
তো এখনো দেখেন আপনার এই পাশে কিন্তু কাইট, তাও দেখেন দরজা কত টাইট হয়ে আছে, দেখছেন?
মানে টাইট, একদম ডোরগুলো টাইট, প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ ভাই।
জি একদম, জি একদম A one condition, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ, জি। এগুলো নতুন গাড়ি, এগুলো আসলে দেখার কিছু নাই আমার, অসাধারণ, জি।
এবং প্রিয়াস গাড়ির ব্যাক পার্ট কিন্তু অসাধারণ,
এই আমার কাছে এই জিনিসটা খুবই চমৎকার লাগে, জি।
একদম চমৎকার। সাতচল্লিশ সিরিয়াল এবং পিছনে হিউজ স্পেস, অনেক কিছু রাখা যাবে।
ভিতর ইউজ স্পেস, জি অনেক কিছু রাখা যাবে।
আর এই হচ্ছে প্রিয়াসের ভিতরে কন্ডিশন,
আপনি চাইলে এই এই সিটগুলো ফ্রন্টে দিয়ে আপনি চাইলে এখানে শুয়ে থাকা যায়, এরকম এত সেই অপশনও আছে, জি।
মানে সেই অপশনও আছে ভাই।
দেখেন আপনার এখানে প্রচুর কাস্টমাইজ করা, অনেক টাকা ডেকোরেশন করছে ভদ্রলোক শখ করে, অসাধারণ, জি জি।
আচ্ছা, ক্রসিং ভিউটা অসাধারণ। এ হচ্ছে বাম পাশের পিছনের ডোর, ডোর প্যাডগুলো সুন্দর।
পিছনে কিন্তু খুব চমৎকার দুটো অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে দেখেন,
আচ্ছা, পিছনের সিটে আপনারা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন এবং এগুলো কি অ্যাক্টিভ?
অ্যাক্টিভ, জি
একদম অ্যাক্টিভ, এবং ডোরগুলো টাইট।
জি জি।
এ হচ্ছে সামনে ডোর,
সামনের ডোর
মানে এই গাড়িতে নতুনের একটা ফিলিংস পাওয়া যাবে।
নতুনের ফিলিংস পাবে, জি।
এই গাড়ির চাহিদা কিরকম ভাই বাংলাদেশে?
অসাধারণ, আপনার বর্তমানে খুবই জনপ্রিয় গাড়ি এটা, আর সিএইচআরটা খুবই জনপ্রিয় গাড়ি, হাইব্রিডের ভিত্তিতে মাইলেজের কারণে খুবই জনপ্রিয় গাড়ি, জি
আচ্ছা, লিটারে জি লিটারে মাইলেজটা ভালো পাওয়া যাবে। এবং সামনে পিছনে গ্লাস।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, জি।
চলেন আবার ইঞ্জিনটা দেখা যাক।
ভাই, সিসি হচ্ছে আঠারোশো, ইঞ্জিন, গিয়ারবক্স, এভরিথিং গাড়ির সাথে।
সিসি আঠারোশো, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে জি,
চেসিস মাসেল ভাই আনটাচ?
কোথাও কোনো কিছু তো হাত দেওয়া হয়নি, একদম আনটাচ জি।
আচ্ছা, একদম আনটাচ, নতুনের ফিলিংসটা পাওয়া যাবে এই গাড়িতে, Toyota Prius।
Toyota Prius
এবং গাড়ির কালারটা বেশ সুন্দর।
খুবই চমৎকার। মডেলটা দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, আপনার ষোলো মডেল, আঠারোশো সিসি প্রিয়াস।
এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছে আপনার বাইশ লক্ষ আশি হাজার, আশি হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
বাইশ লক্ষ আশি হাজার। আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।